Hello everyone, welcome back to my new blog. তো দেখতেই পাচ্ছ আমি সেজেগুজে একদম রেডি। আর আজকে আছে, আজ এবং কাল ব্যাপী আমাদের দুদিন ধরে আছে Exhibition, আগমনী হাট Exhibition, যেটা হচ্ছে বালি দাওনাগাছিতে। তো আমরা ইলোরার তরফ থেকে এখানে স্টল দিয়েছি, থাকছে শাড়ি, জুয়েলারি সমস্ত কিছু। আজকে সকাল থেকে তো বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির মাঝখানেই আমরা প্রস্তুতি নিয়ে এখন বেরিয়ে পড়ছি। তো চলো বেরিয়ে পড়া যাক।
সকাল থেকেই আকাশের মুখ ভার, কখনো টিপ টিপ কখনো ঝমঝম করে বৃষ্টি হয়ে চলেছে। সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে আমি এবং কণিকাদি পৌঁছে গেলাম কেনাকাটার সাতকাহন আয়োজিত আগমনী হাটের স্টলে। স্টলে যখন পৌঁছালাম দেখলাম বেশ কিছু সেলার এসে পৌঁছেছে, যারা নিজেদের স্টল সাজাতে ব্যস্ত। আমরাও তাই লেগে পড়লাম নিজেদের স্টলটাকে সুন্দর করে সাজাতে। আমাদের এবারের কালেকশানে থাকছে জুয়েলারি, মানে জাঙ্ক জুয়েলারি থাকছে, গোল্ড প্লেটেড জুয়েলারি থাকছে, আর অবশ্যই থাকছে ইলোরা স্পেশাল শাড়ি এবং হিউজ একটা ডিসকাউন্ট থাকছে সব কিছুর ওপরে। পল্লব কাকু, সুপ্রতিমদা এবং অঞ্জনদার উদ্যোগে এই আগমনী হাটের এটা দ্বিতীয় বছর। সমস্ত সেলাররা প্রায় তাদের স্টল সাজিয়ে নিয়ে বসে পড়েছে শুধুমাত্র বায়ারদের আশায়। তো দেখা যাক কীরকম কি হয়। চলো প্রথমেই আমরা ঘুরে দেখে নিই কী কী স্টল আছে এখানে। বালি বেলুর উত্তরপাড়ায় যেসব ক্ষুদ্র ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে নিয়েই আয়োজিত হয়েছে এই আগমনী হাট। কেনাকাটার সাতকাহন আয়োজিত আগমনী হাটের এটা দ্বিতীয় বর্ষ। এখানে তোমরা পেয়ে যাবে ব্র্যান্ডেড সানগ্লাস থেকে শাড়ি, জুয়েলারি, আরও কুর্তি, ড্রেস মেটেরিয়াল, ব্লাউজ সমস্ত কিছু। সাথে কিন্তু থাকছে অবশ্যই লোভনীয় খাবারের স্টল। তো আগে প্রথমে আমরা নর্মাল যে স্টলগুলো আছে সেগুলো একটু ঘুরে দেখে নিই। প্রথমেই আমাদের স্টল সৃষ্টি ক্রিয়েশন, এশার ক্রিয়েশন, সুতোর বন্ধন, বিভিন্ন স্টল। আমার সব নামগুলো এখন মনে নেই, তো যতগুলো মনে আছে ততগুলোর নাম আমি এখানে বললাম। তারপর আছে ভীষণ লোভনীয় কিছু খাবার দাবার, সেই স্টলগুলোও আমরা ঘুরে দেখব। তিলোত্তমার সুবিচার চেয়ে এখন পারিপার্শ্বিক পরিবেশ একটু থমথমে, তবে আশা করব যাতে সবাই একবার হলেও এসে এই কেনাকাটার সাতকাহন আয়োজিত আগমনী হাটে ঘুরে যাও। কিছু কেনো না কেনো, সেলারদের মনোবল বাড়াতে তোমরা ঘুরে যাও। তাহলে আমাদের সমস্ত সেলারদের, যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু চলে এসো দাওনাগাছি রোড দিয়ে ঢুকে মিলেনিয়াম ক্লাব। 14 এবং 15 তারিখ, মানে শনি এবং রবিবার, এটা শনিবারের ভিডিও। এই ভিডিওটা আজকে পোস্ট হবে, তার মানে যারা দেখবে তারা অবশ্যই আজকে মানে 15 তারিখ একবার হলে এসো এই মিলেনিয়াম ক্লাবে। দুপুর 3টে থেকে রাত্রির 10টা অবধি চলবে এই আগমনী হাট। Sari, jewellery, bag, dress material সব কিছু স্টল তো দেখলে। চলো এবার দেখে নিই আগমনী হাটে কি কি খাবার পাওয়া যাচ্ছে। যে খাবারগুলো কিন্তু দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত। কেনাকাটার সাতকাহন আয়োজিত আগমনী হাটে রয়েছে 6টা থেকে 7টা ফুড স্টল। যেরকম তোমরা পুজোয় জামা কাপড় কিনবে, জুয়েলারি কিনবে, ড্রেস মেটেরিয়াল কিনবে, সেরকম এই বৃষ্টিমুখর ওয়েদারে সুন্দর সুন্দর খাবার দাবার খেতে অবশ্যই কিন্তু তোমরা চলে এসো কেনাকাটার সাতকাহন আয়োজিত আগমনী হাটে, যেটা হচ্ছে দাওনাগাছিতে। আমরা থাকছি দুদিন, শনি এবং রবিবার। তাহলে চলো একবার স্টলগুলো দেখে নিই।
দই বড়া আছে, চিকেন মোমো আছে, চিজ চিকেন স্যান্ডউইচ, একদম চিজ পুলওয়ালা স্যান্ডউইচ আছে, ফিশ কাটলেট আছে, চিকেন বিল আছে, অনেক কিছু আছে।
এটা নতুন হয়েছে স্টাফ বান, না এটা ডিনার রোল, এই যে দেখ পনির ডিনার রোল।
পনির চিজ ডিনার।
মানে এটা খেলে ডিনার কমপ্লিট তো? তাহলে আজকে রাত্রে ডিনারটা এখান থেকে হচ্ছে।
একদম একদম এখানেই হয়ে যাচ্ছে তোদের।
দুদিন ধরে আকাশের মুখ খুবই ভার, সেই অজুহাতে হয়তো অনেকেই তোমরা আসবে না এই আগমনী হাটে। তবে অনুরোধ করব সকলকে, যারা বালি বেলুর উত্তরপাড়ায় থাকো, একবার হলেও এসো এই আগমনী হাটে এবং এই ক্ষুদ্র ব্যবসায়ীদের তাদের বিজনেস আরও সুন্দর করে গড়ে তুলতে সাহায্য করো। আমরা তো এই বৃষ্টি মাথায় দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরেই থাকি, তো সেই সব উপেক্ষা করে একটা ছোট্ট ছাতা নিয়ে টুকটুক করে চলে এসো না তোমার বাড়ির পাশের আগমনী হাটে, যেটা হচ্ছে দাওনাগাছি মিলেনিয়াম ক্লাবে। এটা শনিবারের ভিডিও, এই ভিডিওটা আজকে পোস্ট হবে রবিবার বেলা 3টে থেকে রাত্রি 10টা অবধি। আমরা আবারও থাকবো বালি মিলেনিয়াম ক্লাব, মানে যেটা দাওনাগাছিতে অবস্থিত সেখানে। তো একবার হলেও প্লিজ তোমরা ঘুরে যেও এই আগমনী হাটে। তাহলে চলো আর কথা নয়, দেখে নিই বাকি আর কি কি আছে এই হাটে।
নানা রকমের জুয়েলারি, এছাড়াও শেয়ার ট্রেডিংয়ের ওপরে বর্ণ পরিচয়, শেয়ার ট্রেডিংয়ের বর্ণ পরিচয়, সেই ওপরেও স্টল আছে। খাবারের স্টল তো আছেই, নানা রকম মুখরোচক খাবার, তার সঙ্গে ব্র্যান্ডেড জুয়েলারি, ব্র্যান্ডেড ক্লোথ।
তারা নিয়ে এসছে আপনাদের জন্যে বিপুল শাড়ির সম্ভার, শাড়ি, কুর্তি, সানগ্লাস, জাগ জুয়েলারি, খাবার দাবার।
অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানটা কিন্তু আপনাদের জন্যেই। এই গ্রুপটা করা হয়েছে আমাদের বালিতে বা বালির সারাউন্ডিং এলাকাতে যে সমস্ত ছোটো ছোটো ব্যবসায়ী আছে তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি আমি।
হ্যালো, আমরা ইলোরা বুটিক থেকে এসেছি বেলুড়ে। আমাদের এখানে শাড়ি, জুয়েলারি সবই পাওয়া যাচ্ছে, আর আমাদের বিভিন্ন রকম ডিসকাউন্টও আছে। আশা করব সবাই আসবে এবং আমাদেরকে সফল করবে আমাদের এই প্রোগ্রামটাকে। ধন্যবাদ।
সব কিছু শেষে এরপর বাড়ি ফেরার পালা। আশা রাখবো আজ রবিবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হবে এই আগমনী হাটে। তোমরা কিন্তু অবশ্যই আজকে একবার হলেও ভিজিট করো কেনাকাটার সাতকাহনের এই আগমনী হাট।